একটা বিষয় তোমাকে স্পষ্ট করতে চাই, কিন্তু তার আগে তোমাকে একটা কথা বলতে চাই যে এই ছোট্ট ভিডিওটা তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। শুরুতেই একটা কথা, একটা বিষয় তোমাকে স্পষ্ট করে দিই যে সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমি সত্য। এখানে বলার অর্থ একটাই না, যদি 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 তুমি সত্যি সঠিক হয়ে থাকো তাহলে কারোর সামনে নিজেকে প্রমাণ করতে যেও না, তাহলে কারোর সামনে এটা বোঝাতে যেও না যে আমি সঠিক, কারণ সত্য কখনো দাবি করে না যে আমি সত্য। একটা কথা মাথায় রেখো, এই জেনারেশনটা অন্যরকম, এই যুগটা অন্যরকম। আজকের দিনে লোকজন অন্যের বিপদকে পাপের ফল আর নিজের বিপদকে উপরওয়ালার পরীক্ষা ভাবে। এখানে মানুষ যেটা প্রতিদিন পাই সেটার কদর করতে চায় না, আর হুট করে কোনো আসা জিনিসের এতটা গুরুত্ব দেয় যেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। শোনো, তোমাকে বলছি, এত অতিরিক্ত মায়া ত্যাগ করতে হবে। যেটা এসেছে সেটা চলে যেতেও পারে। কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই সারা জীবনের জন্যে নয়। তাই মায়া ত্যাগ করতে হবে, খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার ক্ষমতা থাকতে হবে। আমাদের মধ্যে সব থেকে বড় ভুল কি জানো? আমরা আমাদের অতীতটাকে জীবনের সাথে জড়িয়ে ফেলি, জীবনের সাথে গুলিয়ে ফেলি, কিন্তু কখনোই কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে জড়িয়ে ফেলা উচিত নয়। সেটা তো কেবলই একটা শিক্ষা ছিল, সেটা কখনোই তোমার সম্পূর্ণ জীবন ছিল না। তাই কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে গুলিয়ে ফেলো না। মনে রেখো, অতীত কখনো ভবিষ্যৎ হওয়ার ক্ষমতা রাখে না, অতীত কখনো বর্তমান হওয়ার ক্ষমতা রাখে না। আর এই পৃথিবীর কোনো মানুষ তার অতীতে ফিরে যেতে পারে না। যেটা আছে সেটা বর্তমান, যেটা হবে সেটা ভবিষ্যৎ। সুতরাং কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে জড়িয়ে ফেলো না। না, এটা ঠিক যে মানুষ মাত্রই ভুল করে, মানুষই তো ভুল করে, কিন্তু নিজের ভুল থেকে শেখা উচিত, নিজের ভুল থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করা উচিত।
এ পৃথিবীর কোনো মানুষ এটা অস্বীকার করতে পারবে না যে আমি কখনো ভুল করিনি। কিন্তু কোনো মানুষ নিজের ভুল থেকে যদি শিখতে না পারে, কোনো মানুষ যদি নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে না পারে, তাহলে তার থেকে বেশি দুর্ভাগা এ পৃথিবীতে আর কেউ নেই। নিজের খারাপ সময় থেকে শেখো। আমি তো বলি খারাপ সময় আসাটাও জরুরি, কারণ খারাপ সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপন হওয়ার যোগ্যতা রাখে না। আর যারা আপন আপন করে তারা খারাপ সময়ে পাশে থাকে না। আপন মানুষ অত সহজে খুঁজে পাওয়া যায় না। প্রকৃত আপন মানুষ কখনো আপন আপন বলে দাবি করে না। সকলকে আপন ভাবার মতো ভুল কাজটা করো না। তুমি তো নিজেও দেখছ, তুমি তো নিজেও এর সাক্ষী। এ পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা, ভালোবাসা, আর পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা, লোভ, লালসা। এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা নিজের কারণে দুঃখ পায় না, নিজের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে দুঃখ পায় না। তাদের দুঃখের কারণ তো ভিন্ন। তারা দুঃখ পায় অন্যকে সুখী থাকতে দেখে, অন্যের জীবনের সৌন্দর্যটা দেখে। অথচ তারা এটা জানে না যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের দাবিদার। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের দাবি করে। কাশ তুমি আমি যদি তাদেরকে বোঝাতে পারতাম, যে সুখ একটা অনুভূতি, এটা কোনো জিনিস নয়, এটাকে অনুভব করতে হয়। যদি জিনিস হতো তাহলে বাজারে কিনতে পাওয়া যেত। অর্থের বিনিময়ে যদি সুখ পাওয়া যেত তাহলে গরিবের মুখে কি কখনো হাসি ফুটত? তাহলে কোনো গরিবের ঘরে কি সুখ প্রবেশ করতে পারত? এমনটা তো হতো না। আমি তোমাকে আগেও বলেছি, এ সমাজটা অন্যরকম, এ সমাজের মানুষগুলো একটু অন্যরকম। এখানে মানুষ চুপ থাকলে দুর্বল ভাবে, আর প্রতিবাদ করলে বেয়াদব। এটাই তো সমাজের বর্তমান অবস্থা। কিন্তু একটা জিনিস তোমাকে স্পষ্ট করা জরুরি, যে নীরবতা কোনো দুর্বলতা নয়। না, নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী এ পৃথিবীর সকলে হতে পারে না। তোমার কাছে একটা অনুরোধ করব, তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি ভালো কি খারাপ কারোর কাছে সেটা প্রমাণ করতে যেও না। শুধু নিজের কাছে সবসময় সৎ থাকার চেষ্টা করো। এ পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবলো, কি ভাববে, কি ভাবছে, তাতে কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না।
আর যদি কিছু ভেবেও থাকে তাহলে অপেক্ষা করো, অপেক্ষা করো, সময় তোমার সমস্ত উত্তর দিয়ে দেবে। শুধু নিজেকে ইমপ্রুভ করো, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো। আর এই পরিবর্তনটা যেন নিজের জন্যে হয়, কখনো অন্যকে দেখে অন্যের জন্যে অন্যের কথা শুনে নিজেকে পরিবর্তন করতে যেও না। পরিবর্তনটা নিজের জন্যে হওয়া উচিত। কিছু মানুষের ধারণা পরিবর্তন করার জন্যে হওয়া উচিত। যারা বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তাদের ভ্রান্ত ধারণা দূর করার জন্যে হওয়া উচিত। একটা কথা মনে রেখো, রব তোমার মনের কথাগুলো জানে, উপরওয়ালা তোমার মনের কথাগুলো শোনে। তুমি যে বলো যে আমার স্বপ্নগুলো পূরণ করে দিও, তিনি তোমার কথার গুরুত্ব বোঝেন। কিন্তু বিষয়টা কি জানো? তুমি হয়তোবা তানার দিকে তাকিয়ে বসে আছো যে তিনি কখন তোমার জন্য কিছু করবেন, কিন্তু এমনটা তো নয়, এমনটা তো নাও হতে পারে, উল্টোটাও তো হতে পারে যে তিনি হয়তোবা তোমার অপেক্ষায় বসে আছেন, তুমি কখন শুরু করবে, তুমি কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে, যতটা চেষ্টা করার পরে নিজের প্রতি কোনো আফসোস না থাকে, যতটা চেষ্টা করার পরে নিজের উপরে কোনো দুঃখ না থাকে, কোনো কষ্ট না থাকে। নিজের চেয়ে কাউকে উঁচুতে দেখে তাকে নিজের চেয়ে সেরা ভাবতে যেও না। একটা কথা মাথায় রেখো, পচা মাংস খাওয়া শকুনও কিন্তু অনেক উঁচুতে উড়ে বেড়ায়। ঠিক একইভাবে নিজের চেয়ে কাউকে নিচুতে দেখে তাকে দুর্বল ভাবতে যেও না। এই নিচেই কিন্তু পরিশ্রমী পিঁপড়েরাও হাঁটে। তাই কারো অবস্থান দেখে কাউকে বিচার করতে যেও না, বরং নিজের অবস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো। আর এখানেই তুমি আত্মতৃপ্তি খুঁজে পাবে। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ। সত্যিই তো, তুমি নিজেও দেখো, এখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। নিশ্চয়ই তারা ছলনাময়ী, যারা তোমার সামনে তোমার প্রশংসা আর তোমার পিছনে তোমার সমালোচনা করে। নিশ্চয়ই তারা ছলনাময়ী, যারা অভিনয়ের মাধ্যমে মানুষকে ঠকাতে ভালোবাসে। তাই যত ভালোবাসা, যত আবেগ, সমস্ত কিছু উপরওয়ালার জন্যে রাখো। আমরা তো সবসময় চাইতেই আছি, কিন্তু কখনো তো প্রশংসাও করা উচিত। একটা লম্বা লিস্ট প্রতিদিনই তানার হাতে ধরিয়ে দিই, কখনো তো সমস্ত কিছু তানার হাতে ছেড়ে দেয়া উচিত।